রেডিমেড মশলা দিয়ে কিভাবে তেহারি রান্না করতে হয় আজকে আমি সেটাই শেয়ার করব। আমি মনে করি এর চাইতে সহজ আর কোনো তেহারি রেসিপি হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেহারি রান্না। তো এখানে আমি হাড় চর্বি সহ দুই কেজির মতো গরুর গোশত নিয়েছি। হাড় চর্বি ছাড়া শুধু গোস্ত দিয়ে রান্না করলে তেহারি বিরিয়ানিটা ভালো লাগে না। তো এখানে আমি হাড় চর্বি সহ নিয়েছি। এখন এখানে আমি এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন, আবার চাইলে সয়াবিন তেল সরিষার তেল মিক্স করেও রান্না করতে পারেন। তো যখন তেলটা একটু ভালো করে গরম হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিয়েছি দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। আর সরিষার তেলটা একটু ভালো করে গরম করে নিতে হয়, নাহলে কিন্তু ফেনা আসে। তেলটা কিন্তু আমি অনেকক্ষণ গরম করে নিয়েছি, তারপরও কিন্তু বারবার ফেনা চলে আসে। তো পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত আমি ভেজে নিব, একটু লাল করে ভেজে নিতে হবে। তো যেহেতু ফেনার জন্য দেখা যায় না, তো ওই ক্ষেত্রে বারবার চেক করে নিতে হবে। তো পেঁয়াজটা লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। যেহেতু এখানে আমি দুই কেজি গরুর গোস্তের তেহারি রান্না করব। আর এখানে দিয়ে দিয়েছি আমি দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আর দিয়েছি এখানে দুই চা চামচ পরিমাণ জিরা বাটা। আপনারা চাইলে জিরার গুঁড়ো দিতে পারেন। এখন এই পেঁয়াজের সাথে আমি একটু ভেজে নেব। আমি মনে করি সব চাইতে রাঁধুনি মশলা বা যে কোনো মশলা দিয়ে আপনারা রেডিমেড যে কোনো মশলা দিয়ে এভাবে সহজেই তেহারি রান্না করতে পারেন, একেবারে সহজ। এর চাইতে সহজ আর কোনো রান্নাই হয় না। এখন এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, যেহেতু আমি চালের সাথেও লবণ দিব, ওই ক্ষেত্রে এখন এখানে আমি এক চা চামচের মতো লবণ দিয়েছি। তো মশলাটা ভাজার পরে এখন এখানে আমি দিয়ে দিব, এখানে চার থেকে পাঁচটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে আর কোনো মরিচের গুঁড়ো অ্যাড করব না। এখন এখানে দিয়ে দিয়েছি আমি দুই চা চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব এখানে রাঁধুনির যে প্যাকেটের মশলা আছে ওই মশলাটা দিয়ে দিব। এখানে প্যাকেটের গায়ে লেখা আছে দুই কেজির, প্যাকেটের গায়ে লেখা আছে এখানে দুই কেজি গোস্তর সাথে পুরো প্যাকেটটাই দিতে হবে। আর যদি আপনি এক কেজি গোস্ত দিয়ে রান্না করতে চান তাহলে এখানে অর্ধেকটাই দিলে হবে। তো যেহেতু আমি দুই কেজি নিয়েছি পুরো মশলার প্যাকেটটাই দিয়ে দিয়েছি। তো সামান্য একটু ভেজে নিব, বেশি ভেজে নিলে কিন্তু তিতা হয়ে যাবে। এখন এখানে আমি গোস্তগুলো দিয়ে দিব, দিয়ে মশলার সাথে ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে নেব। তো যারা এই পর্যন্ত এসে আমার ভিডিওটা দেখেছেন, আপনাদের যদি ভালো লাগে তাহলে দেখার শুরুতেই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন।
তো এর মধ্যে এখানে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচের চাইতে কম ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ কেওড়া জল। এখন ভালো করে গোস্তগুলো নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে একটু ভেজে নিব। যারা ব্যাচেলার ভাইয়া আপুরা আছেন তারা এভাবেই সহজে রেডিমেড মশলা দিয়ে তেহারি রান্না করে নিতে পারেন। এই যে ভাজা হওয়ার পর এখন এখানে আমি পানি দিয়ে দিব। আর ভাজার সময় চুলার আঁচটা কিন্তু রাখতে হবে একদম লো হিটে। তো এই পানিতে আমি কিন্তু গোস্তগুলো কষিয়ে নিব। আর কষানোর মাঝে কিন্তু আমি বারবার নাড়াচাড়া করে দিয়েছি। তো এই যে দেখুন কষানোর পর মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে আমি চার কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি গোস্তটা রান্না করে নেওয়ার জন্য। অনেক সময় হয় কি কিছু গোস্ত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আবার অনেক সময় কিছু গোস্ত সিদ্ধ হতে একটু দেরি লাগে। তো ওই ক্ষেত্রে আপনারা ওই পরিমাণ হিসাব করে আপনারা পানি দিবেন। তো এখানে আমি চার কাপ পরিমাণ দিয়েছি। এখন এটাকে মিডিয়ামের চাইতে একটু কম হিটে আমি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আর এর মাঝে কিন্তু বারবার নাড়াচাড়া করে দিতে হবে আর দেখতে হবে গোস্তটা সিদ্ধ হয়েছে কি না। তো এখন আমি চেক করে দেখব গোস্তটা সিদ্ধ হয়েছে কি না। গোস্তটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন এখান থেকে আমি কি গোস্ত আর ঝোল, কিছুটা ঝোল উঠিয়ে নেব। একেবারে সহজের মধ্যে আপনারা চাইলে এভাবে রান্না করে নিতে পারেন। আর খেতে কিন্তু বেশ দারুণ হয়েছে। যখন এই তেহারিটা আমি রান্না করেছি বাসার সবাই বলে খুব টেস্ট হয়েছে। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। তো এখন আমি গোস্তগুলো তুলে নিয়েছি আর সাথে কিছুটা ঝোল তুলে নিয়েছি। আর আমি যেহেতু দুই কেজি গোস্ত নিয়েছি, এখানে আমি এক কেজি আরও এক পা চাল নিয়েছি, সাড়ে বারোশো গ্রাম নিয়েছি। তো চালটা আমি আগেই ধুয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চাল নিয়ে রান্না করতে পারেন।
তো এখানে আমি দুই চামচ লবণ দিয়ে দিয়েছি চালের সাথে, কারণ আমি গোস্তের সাথে লবণটা কম দিয়েছি। এখন এই ঝোলের সাথে কিন্তু আমি চালটা ভালো করে ভেজে নিব। যখন চালটা একেবারে আটালো হয়ে যাবে ভাজতে ভাজতে, তখন কিন্তু চালের সাথে পানি দিতে হবে। আর এখানে আমি দিয়ে দিয়েছি দুই চা চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে একটু খেতে মিষ্টি মিষ্টি ভালো লাগে। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। তো এখন আমি ভালো করে ভেজে নেব চালটা। এই যে দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু আঠালো হয়ে গেছে। এখন এখানে আমি পানি দিয়ে দিব। আমি কিন্তু কাপ মেপে পানি দিই না, আমি খুন্তি বা যেটা দিয়ে নাড়ে ওটার ইঞ্চি পরিমাণ মেপে আমি কিন্তু পানি দিই। পোলাও রান্না করি বা বিরিয়ানি খিচুড়ি যেটাই রান্না করি না কেন, আমি এটা ইঞ্চি মেপে পানি দিই। আর অনেক ক্ষেত্রে হয় কি, কিছু চাল আছে পুরনো, ওটা হতে সিদ্ধ হতে সময় লাগে, আর কিছু চাল আছে নতুন, ওটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে তিন ইঞ্চি পরিমাণ আমি পানি দিয়ে দিয়েছি, মানে খুন্তির মাপে হাতের আঙ্গুলে তিন কর আর কি, ওই কর হিসাব করে পানি দিয়ে দিয়েছি। এখন আমি লবণটা চেক করব লবণ হয়েছে কি না। তো লবণটাও পারফেক্ট হয়েছে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। দুই থেকে তিনটা ব্লক আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। এই যে দেখুন, এখন এখানে কিন্তু আমি গোস্তগুলো দিয়ে দিব। যখন আপনারা রান্না করবেন তখন বুঝতে পারবেন যে এটা রান্না করার সময় এত সুন্দর একটা ফ্লেভার আসে। এখন চালের সাথে ভালো করে গোস্তগুলো মিক্স করে নিব। আর এখন এখানে আমি দিয়ে দিয়েছি ছয় থেকে সাতটা কাঁচামরিচ, সামান্য আগাটা একটু চিমটি করে ভেঙে দিয়েছি। আর চালটা আধা সিদ্ধ হয়ে গেছে, বাকি সিদ্ধ ভাপের মধ্যে হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচটা কমিয়ে রান্না করে নিব। এই যে দেখুন, চুলাটা বন্ধ করে এখন এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব এভাবে। এই যে দশ মিনিট পরে দেখুন পানিটা পুরো চুপসে নিয়েছে আর উপরে তেলটা ভেসে আছে। এখন এই বিরিয়ানিটাকে আমি নাড়াচাড়া করে দিয়েছি। আর যেহেতু একটু আঠালো, এটাও যখন ঠান্ডা হয়ে যাবে তখন একেবারে ঝরঝরা হয়ে যাবে।
তো এখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা ঘি, আর দিয়ে দিয়েছি এক কাপ কেওড়া জল, আর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। একেবারে সহজের মধ্যে রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন এটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে পাঁচ মিনিটের মতো ভাপে রেখে দিব। এই যে দেখুন, পাঁচ মিনিট পরে আমার বিরিয়ানিটা একেবারে সুন্দরভাবে হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে বাসায় রান্না করতে পারেন। আর যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এটা কিন্তু আরও ঝরঝরা হয়ে যাবে। তো এখন বিরিয়ানিটা আমি ভালো করে উল্টে পাল্টে নেড়ে ছেড়ে দিব। আর চালটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা যখন ঠান্ডা হবে তখন একেবারে ঝরঝরা হয়ে যাবে। এই যে দেখুন কতটা সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এখন তেহারিটা আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন। তো আমার রেসিপিটা ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন আর সবার মাঝে শেয়ার করে দিবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে দিবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।